আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন পর কিন্তু আবার আপনাদের মাঝে ফিরে এসেছি নতুন আরেকটা স্ক্রিন নিয়ে, সেটা হচ্ছে ওরিন ট্রাভেলসের এই স্ক্রিনটা। তো ওরিন ট্রাভেলসের এই স্ক্রিনটা আপনারা কিন্তু এখন পর্যন্ত কেউ মেক করেছে বলে মনে হয় না, এই পর্যন্ত মনে হয় না কেউ এই স্ক্রিনটা আপনাদেরকে বানায় দিছে। আমরাই হয়তো ফার্স্ট আপনাদেরকে বানায় দিতেছি। এপি মোটরসের স্ক্রিন এটা। অভি ভাই আপনাদের জন্য কিন্তু পুরস্কার নিয়ে এসেছে, এটা এটা আপনাদেরকে গিফট করেছে অভি ভাই। তো এই স্ক্রিনটা মানে সর্বপ্রথম আমাদের চ্যানেলে এটা রিলিজ করা হয়েছে। দেখেন মার্সিডিজ বেঞ্জের ওরিন ট্রাভেলস, এটা এখনও কিন্তু রুটে ঠিক মতো নামেই নাই। তো রুটে নামার আগে আপনাদেরকে গেমে নামায় দিলাম। যাই হোক, আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে খেলবেন। আর স্ক্রিনটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন ভালো করে। যদি ভালো লাগে তাহলে জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন। যদি আপনাদের মতামত আর কি আমাদের কাছে জানালে আমরা উপকৃত হব। আর স্ক্রিনের যে ফিনিশিংগুলো আপনারা দেখেন, এই স্ক্রিনের ফিনিশিংগুলো কিন্তু খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে মানে ঠান্ডা মাথায় এই ফিনিশিংগুলো করা হয়। যদিও কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এটা বলবেন যে অমুক জায়গায় ফিনিশিং ঠিক মতো হয় নাই, তো এই ফিনিশিংটা আমরা ভালো করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, যারা যারা এপি মোটরস চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো সেটা কিন্তু সে সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম কিন্তু এপি মোটরস অফিসিয়াল চ্যানেলেই কিন্তু স্ক্রিনগুলো পাবলিশ করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আজকের মতো এখানে বিদায় নিব, আর বেশি বড় করব না, বেশি দূরে যাব না। আজকের মতো এখানে শেষ করে দিব। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।